আসসালামু আলাইকুম গাইস, এখানে একটা দেখতে পাচ্ছেন পাখির বাসা। হ্যাঁ, তো এই গাছটাতে আমরা উঠে আজকে আপনাদেরকে দেখাবো এটাতে ডিম আছে কিনা। তো আপনাদেরকে আমরা দেখানোর জন্য কিন্তু আজকের এই video টি অনেক কষ্ট করে করা। গাছে উঠতে কিন্তু অনেক কষ্ট। দেখেন এখানে চারটা ডিম আছে। এটা একটা লাল পাখি, লাল পাখি, লাল এবং ডিমের কালার যেরকম পাখির কালারটা সেম সেরকম। তো পাখিটা এখানে বাসা বাঁধছে, কি সুন্দর করে দেখেন। আল্লাহ তাদের মাথার ভিতরে জ্ঞান বুদ্ধি অনেক দিয়ে দিয়েছে। আসলে আমরা মানুষের যে জ্ঞান বুদ্ধি আছে, পাখিদেরও ওরকম জ্ঞান বুদ্ধি দেখতেছি আমরা আছে। এই যে দেখেন পাখির চারটা ডিম এখানে রয়েছে। আর এখানে পুরোটা একটা বাগান, তো আরও প্রচণ্ড অনেক বাসা আছে পাখির। তো সেগুলা আসলে দেখাইতে হলে গাছে উঠতে হয়, অনেক কষ্ট এই গাছে উঠা। তো সকলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই জন্য আপনাদের জন্য আজকের এই video টি করা। আসলে খুবই কষ্ট গাছে ওঠা। দেখতে পাচ্ছেন এই যে পাখি, ডিম এবং বাসা। তো আমরা এখন আস্তে আস্তে গাছ থেকে নেমে যাব। পাখিটা হয়তো আমাদেরকে দেখছে, পাখিটাকে আমরা এখন আর দেখতে পাচ্ছি না। আসলে ওই পাখি এখানে আমাদের এই যে ঘর, ঘরের পিছনে কিন্তু এই বাসা। হ্যাঁ, সেজন্য আপনাদেরকে দেখাতে পারলাম। অনেক বাগান, বিশাল একটি বড় বাগান এখানে আছে। তো সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।